প্রথম ইসলামী সঙ্গীত তিনি লেখেন ক্যালকাটা।
আমাদের দেশেতে যতগুলো কবি আছে সব থেকে বড় কবি কে? কথা বলেন, জানেন না আপনারা? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
আমাদের প্রাণের গান, আমাদের গ্রাম বাংলার গান। আমরা চাই আমাদের এই গান কেউ রুদ্ধ করে না দিক। যে রুদ্ধ করতে চাইবে তাকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে।
আমাদের মুক্তিযুদ্ধের যে অর্জন।
যে জাতীয় সংগীত আছে, আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরো বহু আগে তিনি লিখেছেন। এই গীতটা মূলত বাংলাদেশ
বাংলাদেশের জাতীয় সংগীত এই বিষয়টি প্রথমে ছোট থাকলেও এখন সেটা ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে গিয়েছে। এই জাতীয় সংগীত নিয়ে বিভিন্ন আলেম ওলামায়ের কাছ থেকে জানা যায় যে দেশের সংগীত নিয়ে এত মাতামাতি, সেই বর্তমান জাতীয় সংগীত পরিবর্তন করতে হবে বলে জানান বিভিন্ন আলেম ওলামাগণ। তার মধ্যে কলকাতার একজন বক্তা বলেন যে রবীন্দ্রনাথ ঠাকুর ভারতকে সব সময় সাপোর্ট করেছে, শেখ হাসিনার মতো সেই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান বাংলাদেশের মতো ইসলাম ধর্মের দেশে কিভাবে একটি জাতীয় সংগীত হয় সেই বিষয়ে চিন্তা করলে আমার মাথা ঘুরে বলেন জানান এই কলকাতার বক্তা ইয়াসিন আলী। এছাড়াও বাংলাদেশের ইসলামিক আস সুন্নাহ ফাউন্ডেশনের শায়েখ আহমাদুল্লাহ বলেন যে বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তনের তিনি পক্ষে এবং তিনি একটি মাহফিলে বলেন জাতীয় সংগীত এমনভাবে তৈরি করা উচিত যেখানে এই সোনার বাংলাদেশের নাম ও হাজারো মানুষের মনের ভাব উঠে আসবে এবং সেটা যেন ইসলামিকভাবে বাদ্যযন্ত্র ছাড়া তৈরি হয় সেই দিকে সবারে খেয়াল রাখতে হবে বলে জানান এই সুন্নাহ ফাউন্ডেশনের শায়েখ আহমাদুল্লাহ।
জাতীয় সংগীত হতে যাবে। এই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই, সে গীত কিভাবে এদেশের জাতীয় সংগীত হতে পারে? আমাদের দেশের জাতীয় সংগীত পরিবর্তন করার জন্য অনেকে বলাবলি করছেন, এটা পরিবর্তন করা উচিত কিনা ইসলামের আলোকে জানতে চাই। যে জাতীয় সংগীত আছে, আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরো বহু আগে তিনি লিখেছেন। তো এই গীতটা এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি। বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সংগীত হতে যাবে?
তার কারণ হিসাবে শায়েখ আহমাদুল্লাহ বলেন যেহেতু এই সোনার বাংলাদেশ একটি ইসলামিক কান্ট্রি, সেই ক্ষেত্রে ইসলাম যেহেতু বাদ্যযন্ত্রকে নিষেধ করেছে তাই আমাদের নতুন জাতীয় সংগীত বাদ্যযন্ত্র ছাড়া তৈরি করতে হবে বলে জানান এই সুন্নাহ ফাউন্ডেশনের শায়েখ আহমাদুল্লাহ।
বাউান্নটা বৎসর ধরে আমাদের উপরে শিরকি অনেক কথা রয়েছে। ইভেন আমাদের দেশের বাংলাদেশের নামটা পর্যন্ত নেই, এমনকি মিউজিক লাগিয়ে সুরটাকে লালন থেকে হাওলাত করে জাতীয় সঙ্গীতের ভিতরে যে প্রাণ থাকা দরকার, জাতীয় সঙ্গীতের ভিতরে যে উচ্ছ্বাস থাকা দরকার, জাতীয় সঙ্গীতের ভিতরে জাতীয় যে চেতনা থাকা দরকার, আমাদের জাতীয় সঙ্গীতের ভিতরে এর কোনোটাই। এবং একটা মুসলিম দেশে অমুসলিমের লেখা একটা সঙ্গীতকে জাতীয় সঙ্গীত বানানো হয়েছে।
তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, জাতীয় সংগীত আগেরটাই থাকবে না নতুনভাবে তৈরি করলে ভালো হবে? আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।